আমাকে এক যুবক বলছে, হুজুর আপনারা দোয়া করবেন। কি দোয়া বাবা? করছে যে আমার স্ত্রী গর্ভবতী, যাতে আমার স্ত্রীর পেটের থেকে বংশত বাঁচিয়ে দেওয়ার জন্য একটা সন্তান হয়। তা আমি থামবা করছি রে,
ও টেকা আছে তো হুঁশ নেই।
এ থামুন, কথা শুনবে দেন আমারে। এখন বলছে যে হুজুর আপনারা দোয়া করবেন যাতে বংশত বাঁচিয়ে দেওয়ার সোল হয়। তা আমি বললাম আল্লাহ উনার মনের যা আশা আপনি বংশত বাঁচিয়ে দেওয়ারই সোল দেন। কিন্তু আমি তো দোয়া করে চলে গেছি। পরের বছর ওই গাঁয়ের কাছে একজন একখানে যাচ্ছি, ওই চেহারা কারণ খেপে খেপে আমার সাথে কথা কয়। তাই আমি বলি, বা তুমি রাগ করছো কেন? কইছে হুজুর রাগ করবো না, আপনার থেকে দোয়া চানো একটা বংশত বাঁচিয়ে দেওয়ার সেই সোল হচ্ছে মিয়া সোল। তে করছে হুজুর মিয়া সোল হচ্ছে, তে মিয়া সোল হচ্ছে। তে শোন, এটি যখন কারেন্ট ছিল না বাংলাদেশত, তখন হারকিন কারা ধরাচ্ছিল? গতকাল যখন কারেন্ট আসেন না তখন হারকিন কে ধরাচ্ছে? ওই করছে মিয়া মানুষ, তে তুই তো হারকিন বাঁচিয়ে দেওয়ারই মানুষ চাচু। গতকাল মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ, তিনটে আমল থাকবে জারি। এক নম্বর মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, বৃক্ষরোপণ, এই কয়েকটি হলো সদকায়ে জারিয়া। আর দুই নম্বর হলো এই যে যতগুলি কথা আমি বললাম এই শুরুর থেকে, এই কথাগুলি যদি কাল থেকে মানুষকে প্রথম বলবেন আপনার স্ত্রী, আপনার স্ত্রী পাশের একটা মহিলাকে পরের দিন সকালে বলবে, উনি আবার যদি এগুলো বলতে থাকেন, বলতে বলতে যদি 1 কোটি মানুষ যদি কিয়ামত পর্যন্ত আপনার এই কথা পৌঁছাতেই থাকে, 1 কোটি মানুষের যে সওয়াব হবে আপনার আমলনামায় সেই সওয়াব আল্লাহ দিয়ে দেবে। কিন্তু আপনার ওই যারা বলল তার কি সওয়াবেরও ঘাটতি হবে না, ওনাদেরকেও সওয়াব দিবে, আপনাকে সওয়াব দেবে। এত বড় অফার দেওয়ার কেউ আছে? হ্যাঁ, তো সে আল্লাহর জেকের করবে কোনো পয়লা বারে একের কথা বলেন না। আহা ইস, আল্লাহর নামের জেকের যারা জোরে জোরে করে আল্লাহ তাদেরকে প্রিয় বান্দার তালিকার নাম লিখে দেয়। ভাইরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী মক্কাতে জন্মিলেন। জন্মগ্রহণের পর ওনার বয়স যখন 6 বছর, দাদাকে বলেন, দাদা আমার আব্বা কোথায়? মাকে বলে, মা আমার আব্বা কোথায়?
আমেনা রসুলের মায়ের নাম, চক্ষু দিয়া পানি দরদর করে ছেড়ে দেয়। বলে, বেটা মুহাম্মদ, তোমার বাবা, তুমি যখন আমার পেটে 6 মাস বয়স, তোমার বাবা ব্যবসার জন্য সিরিয়াত গিয়েছিলেন। সিরিয়াত থেকে আসার রাস্তায় মক্কা মদিনার মাঝখানে আবোয়া নামক জায়গা, ওই জায়গায় লো হাওয়াতে ইন্তেকাল করেছেন, ওই জায়গায় তার কবর আছে। তোমার বাবা মৃত্যুর 6 মাস 4 মাস আগে দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আল্লাহর নবীর বয়স 6 বছর। মাকে বললেন, মা, বাবার কবরে যাব, জিয়ারত করব, চলুন। উম্মে আইমান দাসী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোট্ট শিশু 6 বছরের, মাকে নিয়ে আবোয়া নামক জায়গায় উটের পিঠে উঠলেন। মুত্তালিব, আব্দুল মুত্তালিব দাদা বলে, এ উম্মে আইমান, আমার পুত্রবধূ নাতিকে তুমি নিয়ে যাচ্ছ, আবার সশরীরে বাড়িতে ফিরে এসো, দোয়া করি। কিন্তু দেখা গেল বাবার কবর জিয়ারত করতে গিয়া তার জন্ম দুঃখিনী মাকে দাফন করতে এসে হলো, কথা ঠিক কিনা? দাসীর সাথে চলে আসলেন শিশু মুহাম্মদ। দাদা বললেন, ভাইরে, মাকে কোথায় রেখে আসলি? মার কথা শোনা মাত্রই শিশু মুহাম্মদ কাঁদা শুরু করে দিলেন। বলেন, দাদা, যে জায়গায় বাবার জিয়ারতে গিয়েছিলাম ওই জায়গায় মা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। 6 মাস বয়স পেটে, বাবা নাই। 6 মাস 6 বছর বয়সে মা হারালেন, 7 বছর বয়সে দাদা হারালেন, আপনজন তিনজন, তিনজনই দুনিয়ার থেকে বিদায় হয়ে নবী জনমের মতো এতিম হয়ে গেলেন। কেউ নাই আর, শুধু চাচা আছে, চাচারা আছেন, কিন্তু কিছু চাচা বিরুদ্ধে, কিছু চাচা পক্ষে থাকলেন, কথা ঠিক কিনা? আস্তে আস্তে বড় হয়, 17-18 বছর বয়স, হঠাৎ করে মক্কাতে এত দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভিক্ষ যখন দেখা দিল, আবু তালেব তার কলিজার টুকরার সন্তান হযরত আলীকে বিছানায় রাখেন না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট্ট বাচ্চা কোলের ভেতরে করে শোয়ায় রাখেন। বলে তার বাবা নাই, দাদা নাই, মা নাই, আমি তার অভিভাবক। এইভাবে লালন পালন করতে করতে প্রায় 24 বছর বয়স হয়ে গেল। আল্লাহর নবী যখন বয়স একটু 24-এ পদার্পণ করলেন, আরো দুর্ভিক্ষ মক্কাতে দেখা দিল। এত দুর্ভিক্ষ, খালি অভাব আর অভাব। আমাদের বাংলাদেশে এখন আর তরকারির দাম কমে মানছে না, ভারী হচ্ছে। এই কথা কন না, কপি লাই কেরি কি টমেটো আছিল 110 টাকা, সেটা এখন হচ্ছে 40, কাল থেকে লাগবে 30। অত বেশি দিন থুবের পারবে না, পাকতি হোক বেচা লাগবি। তাহলে দেখবেন কাল 10 টাকা করে কমে দেবে। আবার যারা আলু বেচলো 400 টাকা কেজি, প্রথম লবানের মধ্যে 400 টাকা কেজি, সেই আলু এখন তাও 400 বেচে রুমানা, গায়ের রং কিরে। কোন কোন দোকানদার আবার সিটারি করে ওই রুমানা আলুই ছালা দিয়ে ছিলে ছিলে পাগড়ি বানাচ্ছে। হ্যাঁ কথা কন, কিন্তু রুমানা না পাগড়ি ভর্তা বানালে বোঝা যায়। কথা কন, আমাদের বাংলাদেশের মুসলমান হচ্ছে রুমানা মুসলমান। দাড়ি টুপি দেখলে রুমানার মতো চকচকে, কিন্তু এক ডলন দিলে বোঝা যায় ই পাগড়ি না রুমানা। হ্যাঁ কথা কয়। ভাইরা আমার, আল্লাহর নবী হন নাই, 24 বছর বয়স। রসুলকে বললেন, মোহাম্মদকে বললেন, চাচা ভাস্তা, তোমাকে আমি একটু পরামর্শ দেব। বলে কি? আমার তো অভাব, তোমারও তো বাপ নাই, আমি তোমাকে কর্মসংস্থানের জন্য যদি ব্যবস্থা করে দিই তুমি কি কর্ম করতে পারবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনি নবী হন নাই, বললেন চাচা আপনি যে কাজে দিবেন আমি সেটা করতে রাজি আছি। বলে কি কাজ দিবেন চাচা? কই এখানে অনেক ধনী ধনী মানুষ আছে, তারই বাড়ির তোমার চাকরি থমু। আহা, বংশের দিক দিয়া সারা, মানুষের দিক দিয়া সারা, যদি কন আল্লাহু আকবার। বংশ কুরাইশ, আলামিন বিশ্বাসী, চরিত্রবান এমন একজন যুবক, অভাবের তাড়নায় চাচা বলছে, ভাতিজা তোমাকে রাখালির চাকরি ঠিক করেছি, যদি তুমি করো আগামীকাল তোমাকে ওই জায়গায় নিয়োগ দিয়ে দেব। মোহাম্মদ বললেন, চাচা কার বাড়ি সেটা? বলে মক্কাতে 7 জন ধনী মানুষ, তার ভেতরে 3 নাম্বার ধনী হযরত খাদিজা।
মেয়ে মানুষের এক স্বামী তালাক দিছে, আর এক স্বামী মরে গেছে, সেই বিধবা মানুষের কাছে ওই রসুলক চাকরি হচ্ছে। আল্লাহর নবী বললেন, উনি তখন নবী হন নাই, মুহাম্মদ বললেন চাচা রেডি আমি, যেখানেই থুবেন সেখানেই থাকবো। আল্লাহু আকবার। চাকরি জয়েন করলেন। যেদিন থেকে জয়েন করলেন খাদিজার বাসায়, সেই দিন থেকে দুম্বার বাচ্চা দুটা হয়, ছাগলের দুধ বাড়ে, উটের দুধ বাড়ে, ব্যবসার উন্নতি হয়। হতে হতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবন বয়স 25-এ পদার্পণ করে। 24-এর থেকে এক বছর হয়ে গেল চাকরি। চৌধুরী মানুষের বেটাক যদি চাকরি হয় মন্ডলের বাড়ির, তাহলে ওই বেটার কি মৌকত কি আর জোর থাকে? কি রে, চৌধুরী বেটার চাকরি লেগেছে মন্ডলের বাড়ি, মরে যাওয়া ভালো। কি কতক্ষণ না গায় কে তার কোরাইশ বংশ, সেরা বংশ, সেই বংশের একজন সত্যবাদী সন্তান, তাই চাকরি লাগছে খাদিজার বাড়ির। এটা কি আমরা হলে তো মরে গেল হনি, তাও চাকরি করবো না, গার্মেন্টসের যা চাকরি লাগবো না, রিক্সা চালাবো ঢাকার যা, দেশের মানুষ যা মোবাইল করলে কমো আমি ঢাকাতে একটা কোম্পানিতে আছি। কথা কয় না? আহা ইস, ভাইরা আমার কলিজা ফেটে যায়। রসুল মুহাম্মদ 25 বছরের যুবক, হঠাৎ করে একদিন খাদিজা গবেষণায় বসলেন, আমার ব্যবসা এত উন্নতি হতে তো কোনোদিন দেখি নাই, কার জন্য এই উন্নতি হলো? এত বড় ভালো মানুষ আমার বাড়িতে চাকরি লেগেছে মোহাম্মদ, চেহারা দেখলে নুরানি, তার কর্মদক্ষতা কোনো হিংসা নাই, পোটে নাই, কোনো রকমের অহংকার নাই, টু টু পয়েন্টে কাজ করে। আমি এই মোহাম্মদের চরিত্র দেখব নিজে চোখে। একটু একটু করে উনি চিন্তা করলেন। হঠাৎ করে 25 বছরের পদার্পণের পর হযরত খাদিজারা সকালবেলা রসুল মোহাম্মদকে খাওয়াইয়া দিলেন, দুম্বা দিলেন, ছাগল দিলেন, উট দিলেন। যাও যাও মোহাম্মদ, মরুভূমির প্রান্তরে তুমি চলে যাও। উনি চলে গেলেন। হযরত খাদিজা জানালায় বসে জানালার গজ ধরে তাকিয়ে দেখছেন মোহাম্মদ কোন পথে মরুভূমির ভেতরে যায়। দেখতে দেখতে মোহাম্মদ যখন মরুভূমির প্রান্তরে ঢুকে গেলেন, হঠাৎ করে মোহাম্মদের মাথায় ছায়া, হাতে ছাতা নাই, মাথায় কাপড় নাই, কে ছায়া দেয়? উনি চিন্তা করলেন সর্বনাশ, মানুষের হাতে ছাতা নাই, কাপড় নাই, কে ছায়া দেয়, এটা তো দেখতে হবে। সেদিন যেতে পারলেন না, দ্বিতীয় দিন যেতে পারলেন না, তৃতীয় দিন উনি মরুভূমির প্রান্তরে গেলেন।
হযরত খাদিজা বাড়ি থেকে বের হয়ে মরুভূমির কিনারায় যে উনি দেখছেন কোথাও তো মানুষ নাই, ছাতা ধরার কেউ তো কাপড় টাঙ্গায় দেয় নাই। উনি সূর্যের দিক তাকিয়ে দেখেন একখণ্ড মেঘ কে যেন সূর্যের সামনে বাধা প্রদান করছে। মোহাম্মদ জোরে যায়, ছায়াও জোরে যায়, আসতে যায়, ছায়াও আসতে যায়। কি রে, নবী হয়নি, আকাশের মেঘ ছায়া দিচ্ছে। হযরত খাদিজা এত ধনী মানুষ, তার এই প্রতিফলন দেখে চিন্তা করলে সর্বনাশ, এ তো মানুষ নয়, আকাশের মেঘ যাকে ছায়া দেয়, আমি তাকে রাখাল বানিয়েছি, আমার কত অপরাধ হচ্ছে। সন্ধ্যার সময় মোহাম্মদ যখন বাড়িতে আসলেন, খাদিজা বলছেন, মোহাম্মদ, তোমার কাছে আমার একটা আবেদন, আমি তোমাকে চিরসাথী স্বামী হিসেবে গ্রহণ করতে চাই, তোমাকে আমি বিবাহ করব, তোমার মতামত কি তুমি একটু আমাকে বলে দাও। ভাইরা আমার, সাথে সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল হন নাই, ওই মোহাম্মদ বলে, মুনিব, আমি একজন রাখাল, আমার বাবা নাই, মা নাই, দাদা নাই, শুধু চাচার কাছে আমি থেকে মানুষ হলাম। মুনিব গো, আপনার কাছে আমি উচ্চ স্বরে বলতে চাই, আমার পরামর্শের জন্য একমাত্র চাচা, চাচার কাছ থেকে না শোনা পর্যন্ত একটা উত্তর আমি দিতে পারবো না। 25 বছরের যুবকের কি চরিত্র! এই গ্রামের যদি 16 বছরের একটা যুবক, কোনো একটা বৃদ্ধা মহিলা যদি 10 বিঘা জমি থাকে, 5 বিঘা একটা বাড়ি আছে, জয়পুরহাট একটা বাড়ি, আর 4টা গরু আছে, 2টা গাই, 2টা বলদ। খালি যদি একটা 16 বছরের যুবক যদি কয়, ভাই তোকে আমার পছন্দ হচ্ছে রে, তোকে আমি বিয়ে করবো, ওর যদি বাপও বাঁচা থাকে, দাদা বাঁচা থাকে, দুলা ভাইও থাকে, ওর মাও থাকে, কাউকে কবে না, তখনই কবি চ। কথা কনে রে, কথা কনে না, কি হুজুর কবি চ, লটারি খেলাবো চ, এখনই কাবিল কর্ম।
কি চরিত্র কাকে বলে? আমাদের দেশের যুবকের রসুলের 25 বছরের চরিত্র যদি গ্রহণ করতাম, একটা যুবক মা বাবার বিরুদ্ধে বিয়ে করতে পারতাম না। হুট করে বেটারা দুলাভাই দিয়ে কছে, দুলাভাই আমি উমুকের বিটিক বিয়ে করবো। দুলাভাই এসে শ্বশুরের কথা, আব্বা আপনার বেটার ভাব খারাপ, ই কেমন উমুকের বিটিক বিয়ে করবে চাচ্ছে। তখনই বাপ কোথায় এক চরে তোর কানটা ফাড়ে দে, বদমাইশ, কেন ওর সাথে আমার মামলা চলেছে, দুনিয়ার রেশারেশি, ওর কয় বিঘা ভেমা আছে তারই বিটিক তুই বিয়ে করবি না। তখন এই বেটা ওই তলে তলে লাইন করে একলে চলে গেছে, বার করে নিয়ে ঢাকা, যা নবীনগর রপ্তানি গার্মেন্টসের চাকরি লেগেছে। এখন এটা হচ্ছে 5 বিবির পাত্রী আর ই হচ্ছে 5 বিবির বর। রপ্তানি যা যদি ওই নেত্রকোনা নরসিংদীর ছেলে পেলে দেখে, এর ভাত খাবে? 6 মাস পর একই সারে ওই চলে গেছে উঠি। হ্যাঁ, কত এইরকম ঘটে কি ঘটে না? আবার যদি বিয়ে না, মেয়ে যদি না নিয়ে যায়, ওই করছে বাড়িতে থাকবো না, তুই বাপ ভাই বিয়ে দিলু না, থাক বাড়িতে থাকবো না। ওই দেখ গার্মেন্টসের চাকরি লেগেছে ঢাকা সাভারে নামা বাজার। 6 মাস চাকরি করতে করতেই উনি গাই বা চুললে চলে যাচ্ছে।
এই কথা কন না কা? এই কথা কন।
তাহলে এই যুবকের চরিত্র আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি এক? তখন কোনো নবী হননি। তাহলে আজকে বাংলাদেশের যুবকেরা যদি রসুলের 25 বছরের চরিত্র গ্রহণ করতাম, আমাদের মাতা পিতার মুখ উজ্জ্বল হতো। সবাই ঠিক করলেন না গা? আহা,
কি চরিত্র, আল্লাহু আকবার।
ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন বাড়িতে। চাচাকে বললেন, চাচা, ও চাচা,
আমার মুনিব খাদিজা এই প্রস্তাব দিয়েছেন, আমি আপনার পরামর্শ ছাড়া একটা উত্তর দেব না। ওনাকে বলেছি আপনার সাথে পরামর্শ করতে চাই। চাচা বলে, আবু তালেব ভাতিজাকে বলে, ভাতিজা যদি এই প্রস্তাব দেয়া থাকে, তোমার তো সয় সম্পদ নাই, বাপ নাই, মাও নাই, এই ধনী মানুষকে যদি তুমি স্ত্রী হিসাবে গ্রহণ করো, তোমার ভেতরে যে মেধা দেখতেছি, ভবিষ্যতে তুমি একজন আখিরি জামানার নবী হবে। তাহলে এই নবুয়ত সময় তোমার অর্থের দরকার ইসলাম প্রচারের জন্য। আমি মতামত দিলাম তুমি খাদিজাকে বিবাহ করো।
বিবাহ করলো। 40 বছরের নারী আর 25 বছরের যুবক। এখন এই 40 বছরের নারী 25-এর থেকে 15 হলে 40 হয়, তাহলে 15 বছর পর রসুল নবুয়ত পেলেন, তাহলে 40-এর নারীর 15 বছর যোগ দিলে কত হয়? 55 বছর। রসুলের বয়স যখন 37, তখন হযরত খাদিজা বলছে, খাদিজা শোনেন, আপনি রসুল কোনো আপনি করে কথা, যেহেতু মুনিব, আপনি আমার একটা দরখাস্ত কি দাদা, আমি আল্লাহর কাছ থেকে কিছু নিতে চাই, তো এই লোকালয় হবে না, আমি বছর তিনেক আমি ওই জাবালে নূর পাহাড়ের গুহা জায়গা আছে, ওই জায়গাতে আমি একটু ধ্যান করব। আপনি কি খুরমা খেজুর পানি ভাত ওই 2500 ফিট উঁচুতে বয়া বয়া খিলাবের পারবেন? তখন তার স্ত্রীর বয়স কত? 55। 55 বছরের নারী বলেছে, আপনি যদি খালি অর্ডার দেন আমি 3 বেলা বয়া দিতে পারবো। আল্লাহু আকবার। এই 55 বছরের নারীর চরিত্র আমাকে এই স্ত্রীরা যদি গ্রহণ করত, কতক্ষণ সকালবেলা যদি কয় না পানি গরম করে দাও রে, ফজরের নামাজ পড়ে যাবো, ওই বউ ল্যাপের মধ্যে করছে কলসিত পানি আছে, গ্যাসের চুলার গ্যাস আছে, ওই চুলার পাতিল আছে, তুমি গরম করে উজু করে গামছাতে হাত পা মুছে চলে যাও। তখন যদি স্বামী ভালো হয়, তখন যদি কয় কে রে পানটি কোনটি, তখন কইতে উঠিচ্ছি। হ্যাঁ কথা কয়। চরিত্র কারে বলে? আমার রসুল বলছেন 3 থেকে 3.5 বছর আমাকে পানি খুরমা ভাত বয়া বয়া খেলেছে, তার নাম হলো খাদিজা। আল্লাহু আকবার। আমার রসুল বলছেন যদি স্বামী যদি সেজদা যদি দেওয়া লাগতো স্বামীর পায়ে, তাহলে এই হুকুম যদি দেওয়া লাগতো তাহলে স্বামীর পায়ে আল্লাহ ওই সেজদা দিবার বলতো, এত দাম স্বামীর। কিন্তু আল্লাহ তো তা বলেননি। তাহলে এই স্বামীর সাথে স্ত্রীর বেশিরভাগ বাংলাদেশের বউয়ের সাথে স্বামীর মিল নেই। যতই ঢোকি হোক, যতই ফর্সা হোক, যতই দেখতে শুনতে ভালো হোক, চরিত্র ভালো, তাও আর মন ভরে না, ওই খালি ওই দেখে দেখে বেড়ায়। নিজের বউ এত ভালো, তাও মানুষের বউ এতই কথা, খালি কর্কশ কথা, এই তো কি হবে কেউ। আর ওটিটা মানুষের বউ করছে সালাম আলাইকুম ভাই ভালো আছেন, এই কথা কন না কেন?
আপনি মেম্বারক ভালোবাসেন পায়খানার পাট পাওয়ার জন্যে, চেয়ারম্যানক ভালোবাসেন বিচারের রায় আপনার পক্ষে নেওয়ার জন্যে, আর এমপি ভালোবাসেন নিজের সন্তানের চাকরির জন্যে। আর আমার রসুল বলছেন যে তুমি স্ত্রী ভালোবাসো যাতে করে আল্লাহ তোমাকে জান্নাত দেয়। কারু স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামী উত্তম, আমার স্বামীর মতো উত্তম স্বামী কেউ নাই, রসুল বলছেন সে যদি মুত্তাকি হয় নির্ঘাত ওই স্বামী জান্নাতি। এই কথা শুনে দেয় এখন যেগুলা মহিলা শুনিচ্ছে প্যান্ডেলের থেকে, বিয়ে হওয়া মহিলা, তারা মনে মনে করছে আজই আল্লাহ কম, আল্লাহ আমার স্বামী খুব ভালো, আবার মনে মনে কবি ও তো মাঝে মধ্যে মারেও। কথা কয়, অত সহজ নয়। মেম্বারক ভালোবাসেন পাটের জন্যে, চেয়ারম্যানক ভালোবাসেন ছয় ধারা চাউলের জন্যে, এমপি ভালোবাসেন চাকরির জন্য বেটার, কিন্তু স্ত্রীকে ভালোবাসতে হবে জান্নাতের জন্য।
আমার নবী বলেছেন দুনিয়ার